শিক্ষায় পিছিয়ে নেই মালদা জেলার কালিয়াচক। একসময় বেআইনি কারবারের আতুরঘর হিসাবে ধরা হলেও বর্তমানে শিক্ষার আলোয় আলোকিত হচ্ছে এবং এখানকার মানুষ শিক্ষার দিকে আরও অনেক বেশি মনোযোগী হয়েছেন। বিভিন্ন পরীক্ষায় বহু মেধাবী ছাত্রছাত্রীরা রাজ্যে বিভিন্ন সময় স্থান অর্জন করেছেন। এবারে NEET এবং JEE পরীক্ষায় 2025-এ সাফল্য পেল ২৫ জন ছাত্রছাত্রী। কালিয়াচকের শাহবাজপুর টার্গেট পয়েন্ট হাই স্কুলের এই সাফল্য অর্জনকারী ১২ জন ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দেওয়া হলো স্কুল প্রাঙ্গণে। টার্গেট পয়েন্ট স্কুলের ১১ জন ডাক্তার এবং একজন ইঞ্জিনিয়ারিং ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক উজির হোসেন, স্কুলের কর্ণধার কুরবান আলী সহ শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা।
ভবিষ্যতে আমার যাওয়ার ইচ্ছা আছে, কার্ডিওলজিস্ট হওয়ার ইচ্ছা আছে, হৃদয় রোগ বিশেষজ্ঞ হওয়ার।
কার্ডিওলজিস্ট। এই কার্ডিওলজিস্টের হবার ইচ্ছা কেন?
মানে আমাদের মালদাতে তো এরকম কোনো ডাক্তার মানে খুব কম আছে, তা এই ধরনের চিকিৎসাগুলো খুব কম হয়, তাই মানে মানুষেরা সেই ধরনের সুযোগ সুবিধা পায় না।
আচ্ছা,
কলকাতা যেতে যেতে অনেকে মানে জীবন হারিয়ে ফেলে, তাই জন্য সেই সুবিধাটা করে দেওয়ার জন্য আমি এগিয়ে আসতে চাই।
তো মালদাতে থেকে চিকিৎসা করতে চাইছো নাকি বাইরেই?
আর সেটা জানি না এখন কি হবে। আর মালদাতে থেকে ইচ্ছা আছে সবার এই।
ভবিষ্যতে মালদাতে থেকেই চিকিৎসা করতে ইচ্ছা আছে নাকি বাইরে গিয়ে চিকিৎসা করবে?
না, মালদাতে থেকে ইচ্ছা আছে।
আচ্ছা, এই যে তোমরা
আর সমাজের মানুষেরা তো এইটাই তো বললাম যে সাধারণ মানুষেরা এই ধরনের চিকিৎসা তো পাই না, আর টাইমেরও অনেকটা মানে সাপেক্ষ থেকে যায়, যে যাতায়াতের অসুবিধা হয়। তাই আমি গ্রাম বাংলাতে মানে এই মালদাতে এই ধরনের সুযোগ সুবিধাটা করে দেওয়ার জন্য আমি এগিয়ে আসতে চাই।
কি নাম, কত র্যাঙ্ক হয়েছে?
আমার নাম ফারিয়া হোসেন, AIR হয়েছে ৭৫৫৪৯।
23,758।
কত?
23,758।
আচ্ছা, তো বলছি ভবিষ্যতে কি ডিপার্টমেন্টে চিকিৎসক হতে চাইছো?
এমডি করে আমার কার্ডিওলজিস্ট হওয়ার ইচ্ছা আছে।
কার্ডিওলজিস্ট। কার্ডিওলজিস্ট কেন?
একটা যেমন হেড স্যার আমাদের বলেন ফিরে সবার একটা আলাদা ইন্টারেস্ট, আমার সে ছোটো থেকে একটা ভালো লাগে আমি।
বলছি এই যে চিকিৎসক হবে, চিকিৎসক হওয়ার পরে সমাজের সাধারণ মানুষ কি উপকার পাবে, কিভাবে উপকার করবে তাদের?
মূলত ডাক্তারি পেশা মানে সমাজ কল্যাণ। স্বাভাবিক মানে লোকালিটি যারা হয়তো সেই সুযোগ পাচ্ছে না, সুযোগ আমি সামর্থ্য মতো আমার সম্পূর্ণ চেষ্টা করবো তাদের সুবিধা দেওয়ার।
বলছি যে এই যে কার্ডিওলজিস্ট হতে চাইছো, এই কার্ডিওলজি চলে যাবে।
হ্যাঁ, আমি আমার লোকালিটিতে থাকবো, সব থেকে গর্বের বিষয় এটাই হবে। আমি এই এলাকায় থেকে আমার এলাকার লোকের চিকিৎসা করব।
কি নাম?
এমডি জিশান আলী।
হ্যাঁ,
প্রথমে বলি, টার্গেট পয়েন্ট স্কুল থেকে আমরা আজকে যেটা সম্বর্ধনা দেওয়া হলো, মোট 12 জনকে আমরা সম্বর্ধনা দিলাম। তার মধ্যে 11 জন নিট ক্র্যাক করেছে এবং একজন JEE crack করেছে। এটা আমরা মনে করি টার্গেট পয়েন্ট স্কুলের সাফল্যের ধারা বজায় রয়েছে। আজকে এই প্রথম যে আমাদের সাফল্য এসেছে তা নয়, টার্গেট পয়েন্ট যেদিন থেকে প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকেই সাফল্য পেয়ে এসেছে। তার মধ্যে এই নিটের বিষয়টা যেটা রয়েছে, নিট কোয়ালিফাই করে 2016 সাল থেকে নিরবিচ্ছিন্নভাবে পেয়ে যাচ্ছে। তার আগে যারা টার্গেট পয়েন্ট স্কুলের ছাত্র বা ছাত্রী ছিল, ততক্ষণ আমাদের নিটের ব্যবস্থা ছিল না। তারা হয়তো আলামিন বা বিভিন্ন জায়গা থেকে করে তারা অসংখ্য ডাক্তার এখান থেকে হয়ে গেছে। কেউ হয়তো ইন্টার্নশিপ করছে, কেউ ডাক্তারি পড়ছে। আর সেই দিক থেকে বলা যেতে পারে টার্গেট পয়েন্টে 2016 সাল থেকে না, আজকে নয়, 2003 সাল থেকে অব্যাহতভাবে সাফল্যের শিখরে পৌঁছে যাচ্ছে। আপনি যেটা প্রশ্ন করলেন যে কালিয়াচকের দিক থেকে কী ভাববেন, আমি মনে করি এটা কালিয়াচকের তো একসময় একটা বদনাম ছিল, এখনও হয়তো কোনো কারো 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 মনে রয়েছে যে কালিয়াচক হচ্ছে একটা বোমবাজির জায়গা, এখানে আর কি চোরাকারবারির জায়গা। তো আমি সেই নিরিখে বলি, আজকে যারা ডাক্তার হচ্ছে, হতে চলেছে বা হয়েছে, তারা কি তার কখনো তার পরিবারকে বা নিজেরা কি জড়াবে সেই বম্বিংয়ের সঙ্গে বা কালোবাজারের সঙ্গে, জালনোটের সঙ্গে? কাজে এইভাবে যদি প্রতিটা পরিবারে সাফল্য আসতে চায় থাকে, কেউ হয়তো টিচার হবে, কেউ হয়তো ডাক্তার হবে, কেউ হয়তো ইঞ্জিনিয়ার হবে, কেউ হয়তো আইআইটি ক্র্যাক করবে, বিভিন্নভাবে প্রশাসনিক দপ্তরে যখন ঢুকবে তখন আরও বোধ হয় আমাদের সমাজটা কলুষমুক্ত হবে, কালিয়াচক এগিয়ে যাবে। গোটা ভারতবর্ষের মানচিত্রে কালিয়াচক একদিন নিজেকে প্রমাণ করে দেখাবে যে না, আমরা সমস্ত কালিমাকে দূর করে আমরা আজকে সমাজের মূল স্রোতে ফিরে আসছি, এসেছি এবং একদিন কালিয়াচক গোটা ভারতবর্ষের মানচিত্রে গর্ব হয়ে উঠবে। তার সঙ্গে টার্গেট পয়েন্টের বিশাল ভূমিকা আছে। প্রাথমিক পর্যায়ে যে ভূমিকা পালন করেছিল সেটা কালিয়াচকের বুকে, সেটা টার্গেট পয়েন্ট স্কুল আমি মনে করি।
বলছি যে এই যে।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla TV.